আসসালামু আলাইকুম। সম্প্রতি সাজেদা ফাউন্ডেশন এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে সাজেদা ফাউন্ডেশন এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ডিরেক্টর ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টস। প্রিয় দর্শক, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এখানে মিনিমাম ব্যাচেলর ডিগ্রি পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, অথবা অ্যাকাউন্ট সাবজেক্ট থেকে আপনারা MBA pass থাকলেও আবেদন করতে পারবেন। ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা যারা এই পদে আবেদন করতে চান তারা আবেদন করতে পারেন। এখানে বেতন কত টাকা দেওয়া হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি, এখানে আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা আপনারা পাবেন। প্রিয় দর্শক, আপনারা যারা এই পদে আবেদন করতে ইচ্ছুক তারা 15 মার্চ 2025 ইং তারিখের মধ্যে career.sajeda.org এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনটি ইনশাল্লাহ করে নিতে পারবেন। ঠিক আছে প্রিয় দর্শক, এই আবেদনটি মনে রাখবেন, এই আবেদনটি শেষ হবে 15 মার্চ 2025 সালে এই আবেদনটি শেষ হয়ে যাবে। এর আগে কিন্তু আপনারা এই আবেদনটি সুন্দরভাবে করে নেবেন। প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।